হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। আমার Radhakrishna soul family তে সবাইকে স্বাগত। আমি চলে এসেছি আবার তোমাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। সবাই আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। ইউনিভার্সের কাছে প্রে করি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, পজিটিভ থাকো এবং নিজেকে হিল করো, প্রতিনিয়ত নিজেকে হিল করো। আচ্ছা, যেটা আমার বলার যে আজকে যেহেতু চন্দ্রগ্রহণ, যে যে কান্ট্রিতে দেখছো তাদের আলাদা আলাদা টাইম থাকে, তো তাদের তাদের জন্য, সবাইয়ের জন্য অ্যাকচুয়ালি সবাইয়ের যারা ভীষণ ইমোশনাল তাদের জন্য এই রেমেডিটা আমি শেয়ার করছি। যারা ভীষণ পরিমাণে ইমোশনাল এবং যাদের মায়েরা অসুস্থ রয়েছে তাদের ক্ষেত্রে চন্দ্রগ্রহণ সময়ে, চন্দ্রগ্রহণ লেগে যাওয়ার পর হওয়া শুরু হওয়ার পর থেকে কাঠ কয়লা নেবে, দু হাতে কাঠ কয়লা নিয়ে যে কোনো প্রবাহিত জলে কাঠ কয়লাটা হাতে নেবে, নিয়ে রাহুর মন্ত্র চ্যান্ট করবে দশবার, চ্যান্ট করে প্রবাহিত জলে ভাসিয়ে দেবে। প্রবাহিত জল বলতে নদী, খাল, ঠাকুর ঘরে যে বেসিনের জলগুলো হয় সেই, বা ঠাকুর ঘরে বাসন যে এখানে ধোয়া হয় সেই রকম কোনো প্রবাহিত জলে তোমরা ভাসিয়ে দিতে পারো। এবং এটা পরপর তিনটে চন্দ্রগ্রহণে করতে হবে। এটা করার মানে করলে কি সুবিধা পাওয়া যাবে? এটা করলে এই সুবিধা পাওয়া যেতে পারে যে যাদের মায়েরা ভীষণ অসুস্থ আছে, মায়েরা সুস্থ হবে, মায়ের মন ভালো থাকবে, মা সুস্থ থাকবে, মায়েরা না অসুস্থ থাকলেও করবে, সুস্থ থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, মন ভালো থাকবে এবং সাথে নিজেদের মানে যারা করছো তারাও ইমোশনালি স্ট্রং হবে। যারা ভীষণ কান্নাকাটি করে ফেলো, যখন তখন কেঁদে ফেলো, যখন তখন মন খারাপ হয়ে যায়, তাদের ক্ষেত্রে বলছি যে তোমরাও এই রেমেডিটা করতে পারো, তাহলে ইমোশনালি তোমরা স্ট্রং হতে পারবে। আচ্ছা, চলো এবার রিডিংটা শেয়ার করা যাক যে তোমাদের কি আজকে এনার্জি রয়েছে। আজকে যেহেতু ফুল মুন, তো আজকে কি এনার্জি রয়েছে সেটাই দেখব। এটা জেনারেল রিডিং, টাইমলেস রিডিং, তো সবার সাথে সবটুকু নাও ম্যাচ করতে পারে, যার জন্য যতটুকু ম্যাচ করবে সে ততটুকু নেবে, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। এবং যেহেতু এটা জেনারেল রিডিং, সেহেতু male, female, transgender, married, unmarried, couple সবাই দেখতে পারো এবং এটা যখন থেকে দেখবে তখন থেকেই রেজোনেট করতে শুরু করবে। তো চলো তোমাদের এনার্জিটা দেখি আজকের কি তোমাদের এনার্জি রয়েছে। মানে আজকে তো ফুল মুন, তো মন ভীষণ চঞ্চল থাকার কথা সবার, তো সেটাই দেখব। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকের দিনের এনার্জি কী রয়েছে, তারা আজকে রাতে কী ভাবছে, তাদের আজকে রাতের ভাবনা চিন্তা কী। ইউনিভার্স আমাকে প্লিজ গাইড করো সঠিক অ্যান্সারটা প্রেডিক্ট করতে। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকে রাতে ভাবনা চিন্তা কী। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের প্রিয় মানুষদের আজকে রাতের এনার্জি কী রয়েছে, তারা তাদের প্রিয় মানুষরা কী ভাবছে, আজকে রাতে কী ভাবছে, তাদের মাথায় মনে কি চলছে, ইউনিভার্স আমাকে প্লিজ গাইড করো। আচ্ছা, কার্ডগুলো আমি এবার একটু ডিকোড করব সবার জন্য এক এক করে। তোমাদের লাইফে যে মানে যে সিচুয়েশানে এখন আছো না কেন, তোমাদের মনে হচ্ছে এখানটা থেকে বেরোতে গেলে প্রচুর বাধা পেরোতে হবে, প্রচুর বাধা আসছে সামনে, সেটাই তোমাদের আজকে রাতের মানে আমি যা দেখছি এনার্জি রয়েছে। সাথে তোমরা যাদেরকে ভালোবাসো, তোমাদেরকে যাদের মানে তোমরা যাদের সাথে রিলেশনে আছো তাদের কিন্তু সোলমেট কার্ড, তাদের সাথে তোমাদের কিন্তু এটা সোলমেট জার্নি। আচ্ছা, তারপরে আচ্ছা আর একটা কথা আমি বলে দিই, যারা এখানে ম্যারিড আছো এবং যারা প্রেগনেন্সির জন্য ট্রাই করছো, হতে পারে কোনো সেপারেশনে রয়েছো বা কোনো কারণে হয়তো মানে আলাদা রয়েছো, তো তাদের ক্ষেত্রে বলি অনেকের কিন্তু প্রেগনেন্সি জার্নিটা শুরু হতে যাচ্ছে। এবং সাথে তোমরা যে কোনো একটা সিচুয়েশান থেকে বেরোনোর জন্য হোক বা কোনো সিচুয়েশান অ্যাকশান নেওয়ার জন্য ভীষণ তাড়াতাড়ি একটা অ্যাকশান নিতে চলেছো, খুব তাড়াতাড়ি। সাথে আর একটা এনার্জি আমি পাচ্ছি যে তোমরা অনেকেই রয়েছো যারা টাকা পয়সাকে এবার একটু বেশি প্রাধান্য দিতে চাইছো, যে যা হওয়ার মানে হচ্ছে যা হচ্ছে হোক, এবার আমাকে একটু টাকা পয়সা বাড়াতে হবে, ইনকাম সোর্স বাড়াতে হবে, জবের জন্য চেষ্টা করতে হবে, প্রমোশনের জন্য চেষ্টা করতে হবে, সেটার কথা ভাবছো। আরেকটা জিনিস আমি যা দেখছি যে তোমরা মানে কি বলবো, তোমরা একটা জায়গায় পৌঁছানোর জন্য, হতে পারে তোমাদের প্রিয় মানুষদের কাছে পৌঁছানোর জন্য তোমরা মানে ভীষণ পরিমাণে আজকে এই রাতে তো ইমোশনাল, ভীষণ কান্নাকাটি করছো, মন খারাপ অবস্থা রয়েছে তোমাদের, কিন্তু তোমরা না রাস্তাটা দেখতে পাচ্ছ না, তোমরা শুধু সামনে মনে হচ্ছে যে বাধা রয়েছে, যে ওর কাছে পৌঁছানোর জন্য আমাদের প্রচুর বাধা পেরোতে হবে, কিন্তু রাস্তা তো রয়েছে, এখানে যে ব্রিজটা আছে সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ না, তোমরা শুধু সামনে নদীটাই দেখছো। মানে ইমোশনালে হোক, ইমোশনালভাবে হোক বা যে কোনোভাবে হোক, তোমরা রাস্তাটা খুঁজে পাচ্ছ না, তোমরা শুধু কান্নাকাটি করছো, মন খারাপ করছো, মানে ভীষণ ডিপ্রেসড হয়ে রয়েছো আজকে, সেটাই দেখছি। সাথে তোমাদের প্রিয় মানুষদের আজকে রাতে কী এনার্জি রয়েছে সেটাও একবার দেখব। তোমাদের প্রিয় মানুষরা কোনো কিছুতে কোনো সিচুয়েশানে ভীষণ একটা অ্যাকশান নিতে চলেছে, যেহেতু নাইটের কার্ড এবং ওয়ান্সের কার্ড সাথে ঘোড়াটা অলরেডি পা তুলে ফেলেছে, কোনো সিচুয়েশান থেকে মানে হতে পারে তোমাকে জাজমেন্ট দিতে আসছে, সেই জন্যই উনি অ্যাকশানটা নিতে শুরু করেছে। সাথে ভীষণ মানে ইনি কিন্তু ভীষণ জ্ঞানী মানুষ, ভীষণ মানে অভিজ্ঞ একজন ব্যক্তি, এবং সাথে ইনি এমন একজন মানুষ, ভীষণ সৎ মানুষ, সাথে ইনি এক এমন একজন মানুষ না, ইনি মানুষকে সবসময় সাহায্য করে, সবসময় মানে ভালো ভালো কথা বলে, মানুষকে জ্ঞান দেয়, জ্ঞান দিতে সাহায্য করে এবং ভীষণ জ্ঞানী একজন মানুষ এবং অন্ধকারের ভিতরে আলোর দিশা দেখানোর মতো মানুষ কিন্তু ইনি। আচ্ছা, এনার লাইফে কিন্তু আগে অনেক আপস্ট্রাগল ছিল, সেটা কিন্তু এখন আস্তে আস্তে ঠিক হতে চলেছে এবং একটু ইম্যাচিউরিটি ওনার মধ্যে ছিল, সেগুলো কিন্তু আস্তে আস্তে এখন স্ট্রং হতে যাচ্ছে। এবং ইনি না ভীষণ ফ্যাশনেবল মানুষ, ভীষণ পরিপাটি থাকতে পছন্দ করে, ভীষণ পুরানো দিনের জিনিস ওনাকে অ্যাট্রাক্ট করে, এইসব জিনিসগুলো হয়। এবং পাখিও খুব ভালোবাসে আমি যা এখানে দেখছি। এবং ওনার লাইফটা না মানে কি বলবো ভালো, মানে একটা মানে কি বলবো ম্যাটেরিয়াল দিক দিয়ে বলে ভীষণ স্টেবল, মানে একটা লাইফ উনি কাটাচ্ছে এই মুহূর্তে। কিন্তু ওনার চিন্তাভাবনা এখন এইগুলোই রয়েছে। তো আরেকটু আমি দেখবো যে আরও কী কী চিন্তাভাবনা এনার মধ্যে রয়েছে আজকে রাতে। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের প্রিয় মানুষরা তাদেরকে নিয়ে আজকে রাতে কী ভাবনা চিন্তা রাখছে, আজকে রাতে কী ভাবনা চিন্তা রেখেছে, ইউনিভার্স আমাকে প্লিজ গাইড করো। আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের প্রিয় মানুষরা আজকে রাতে তাদেরকে নিয়ে কী ভাবনা চিন্তা রাখছে। আচ্ছা, ইউনিভার্স ওনাকে কিছু দিতে চাইছে, উনি নিচ্ছে না। সাথে যে মানে ইনি এমন একজন ব্যক্তি, ইনি কিন্তু কোনো হাল ছাড়ার পাত্র নয়। ইনি যা হবে, ইনি সবসময় এটা ভাবে যে যা হবে আমি দেখে নেব, মানে আমি এটা হাল ছাড়বো না, আমি এটা শেষ পর্যন্ত লড়ে যাব, যা হওয়ার হবে। ইনি এই রকম ধরনের মানুষ। এবং ইনি কিন্তু মানে ইনি এত কিছু ভাবছে কিন্তু অ্যাকশানটা মানে মানে কি বলবো, এফোর্টটা খুবভাবে মানে আসছে না, কিন্তু খুব তাড়াতাড়ি ইনি অ্যাকশান নিতে চলেছেন। অ্যাকশানের কার্ড এসছে যেহেতু খুব তাড়াতাড়ি অ্যাকশান নিতে চলেছে। সাথে ভীষণ ইমোশনাল রয়েছে, মানে তোমাদের তোমরাও যেমন ইমোশনাল রয়েছো, যেহেতু তোমরা মানে কি বলবো, তোমরা তুমি যেহেতু ওনাকে ভালোবাসো, সেহেতু তোমার এনার্জির সাথে ওনার এনার্জিটা একটা এ হয়ে যায়, কানেক্ট হয়ে যায়। তো সেই জন্য তোমার এনার্জির সাথে ওনার এনার্জি মানে কিছুটা হলেও এ থাকবে। তো তুমিও যেমন ভীষণ ইমোশনাল রয়েছো, উনিও কিন্তু ভীষণ ইমোশনাল, তোমার থেকে বেশি ইমোশনালও কিন্তু উনিই রয়েছে। উনি ভীষণ মানে ডিপ্রেসড হয়ে রয়েছে, কান্নাকাটি করছে। সাথে আরেকটা জিনিসও আমি দেখছি যে উনিও টাকা পয়সা নিয়ে একটু ভাবছেন, যেহেতু টাকা পয়সার দিক দিয়ে উনি স্টেবল, কিন্তু তাও উনি আরেকটু আপডেট করার জন্য, মানে যে আমি আরেকটু বেটার অপরচুনিটি নিতে চাই, আরেকটু বেটার জায়গায় যেতে চাই, এগুলো তো হয় না মানুষের, আমাদের যার যত থাকে আমরা চেষ্টা করি যে আরেকটু হলে ভালো হতো, এটা তো স্বাভাবিক জিনিস। ওনার ক্ষেত্রেও ঠিক সেই জিনিসগুলো। এবং উনি যে এতদিন জোর ধরে যে স্ট্রাগেলটা ওনার লাইফে ছিল, হতে পারে মানে ফিনান্সিয়াল দিক দিয়ে হতে পারে, হতে পারে রিলেশনের দিক দিয়ে, সেই জিনিসগুলো কিন্তু ওনার লাইফ থেকে কেটে যাচ্ছে। ফুল মুন চলে এসেছে এবং সাথে যেহেতু নাইন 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 পোর্টাল আসছে, সেই জন্য ওনার কিন্তু সব দিক দিয়ে একটু চেঞ্জ আমি দেখতে পাচ্ছি। আরেকটু আমি দেখে নেব যে আরও কী কী এনার্জি ওনার মধ্যে রয়েছে, আর কী কী চিন্তা ভাবনা। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের প্রিয় মানুষদের তাদেরকে নিয়ে কী চিন্তাভাবনা রেখেছে ইউনিভার্স আমাকে প্লিজ গাইড করো। ইউনিভার্স আমাকে সঠিক অ্যান্সারটা বের করতে সাহায্য করো। আচ্ছা, উনি কিন্তু তোমাদের কাছে ওই যে বললাম না যে অ্যাকশানের কার্ডও এসছে, আবার মানে কি বলবো, আবার খুব একটা প্রচেষ্টাও আমি দেখছি না, মানে এতদিন উনি কোনো প্রচেষ্টা দেখাচ্ছিলেন না, কিন্তু এবার এবার উনি অ্যাকশানটা নিতে চলেছেন। এখানেও ঠিক তাই, তোমাদের জন্য ম্যারেজের একটা প্রপোজাল উনি নিয়ে আসতে চলেছে। প্রজাপতি আমি দেখতে পাচ্ছি, অর্থাৎ খুব তাড়াতাড়ি একটা ম্যারেজে ম্যারেজ প্রপোজাল উনি নিয়ে আসতে চলেছেন। এবং ইনি এখন না মানে কি বলবো ইমোশান রয়েছে, আবার মানে রাজারা কেমন হয়, আমি যা বলবো তাই, উনি সেই রকম এখন একটা সিচুয়েশানে রয়েছেন যে আমি যা বলবো সেটাই পরিবারকে মেনে নিতে হবে, পরিবারের কথা আমি আর শুনবো না, এই ধরনের ওনার কিন্তু এনার্জি হালকা রয়েছে। ইউনিভার্স মানে উনি এই ধরনের কথা চিন্তাভাবনা করছেন তোমাকে নিয়ে। ইউনিভার্স, আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার যারা আছে তাদের প্রিয় মানুষরা তাদেরকে নিয়ে আরও কী কী ভাবছে, ইউনিভার্স প্লিজ আমাকে গাইড করো, তাদের প্রিয় মানুষরা তাদেরকে নিয়ে আরও কী কী ভাবছে। ওই বারবার একই সেম কার্ড আসছে যে উনি কি বলবো ভীষণ জ্ঞানী মানুষ, আগে যে ইম্যাচুরিটিটা ওনার ছিল সেটা কেটে গিয়েছে এবং সেটা কেটে গিয়ে সব কিছু পরিবর্তন হতে চলেছে। তো সেই জন্য এই মানে এত মানে অন্য ধরনের যে কার্ডগুলো আসছে বারবার সেইটাই হচ্ছে আর কি। তো একটা চেঞ্জ আসতে চলেছে, যেহেতু ফুল মুন, ফুল মুন মানুষ ভীষণ চঞ্চল হয়ে যায়, সবাইয়ের ক্ষেত্রেই ভীষণ চঞ্চলতাটা দেখা যায়, কারণ একটা এর তো শেষ, তো সেই জন্য একটু চঞ্চলতাটা লক্ষ্য করা যায়। তো সবাইয়ের মধ্যে কিছু না কিছু চেঞ্জ আসবে। দেখো আমি বলেছিলাম যে ম্যারেজের একটা এ আসতে চলেছে, উনি আবার এটাও সাথে ভাবছেন যে কি বলবো আমি একটা হ্যাপি ফ্যামিলি ক্রিয়েট করতে চাই, আমার বিয়ে হবে, বাচ্চা হবে, আমি সুন্দর একটা লাইফ কাটাবো, আমার একটা নতুন লাইফের জার্নি শুরু হবে। ওনার মধ্যে কিন্তু আজকে রাতে এইসব চিন্তাভাবনাও সাথে রয়েছে।
এবং এইসব চিন্তাভাবনার সাথে আরেকটা জিনিস আমি দেখছি, তোমাদের যদি বিয়ে হয় তোমাদের লাইফে কিন্তু একটা খুব ভালো মানে স্টেবিলিটি আসবে। অর্থাৎ মানে কি বলবো, বিয়ের পরে তোমরা ভীষণ ভালো থাকতে চলেছো, কোনো টাকা পয়সারও সমস্যা হবে না, কোনো পারিবারিকও সমস্যা নাও হতে পারে। কারণ এখানে আমি যে দেখছি ভীষণ ভালো একটা লাইফ তোমরা পেতে চলেছো, মানে পারিবারিক বন্ধুদের সবাই সাপোর্ট থাকবে এবং মানে সব দিক দিয়ে একটা ভালো লাইফ তোমাদের জীবনে আসতে চলেছে। প্রসপারিটি, ফার্টিলিটি, গ্রোথ প্রচুর পরিমাণে, তোমরা হয়তো বেটার অপরচুনিটিও পেতে পারো, জবের ক্ষেত্রে হতে পারে, প্রমোশনও পেতে পারো, ভালো জব পেতে পারো, সেক্ষেত্রেও সেগুলোও হতে পারে, সেগুলোও আসতে চলেছে। মানে <clears throat> তোমরা যখন বিয়ে বিয়ে করবে তো সেগুলোও তোমাদের লাইফে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আচ্ছা, এবার দেখবো যে তোমাদের যারা নো কন্ট্যাক্টে রয়েছো তাদের তাদের মধ্যে কবে কতদিনের ভিতরে কন্ট্যাক্ট হতে পারে। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের যারা নো কন্ট্যাক্টে রয়েছে তাদের কতদিনের মধ্যে কন্ট্যাক্ট হতে পারে? আচ্ছা, একটু টাইম লাগবে, একটু টাইম লাগতে পারে, তো একটু অপেক্ষা করো। এবং একটু আমি সব জিনিসে বলি যে সময় অনেক কিছু আমাদের শিখিয়ে দেয়, সেই সময়টুকু তোমরা নিজেদেরকে হিল করো, ধৈর্য ধরে অপেক্ষা করো, সব কিছু ঠিক হয়ে যাবে। একটু টাইম লাগবে আমি যা দেখছি। এবং যখনই তোমাদের ঠিক হয়ে যাবে ভীষণ ভালো একটা মানে এ হতে চলেছে তোমাদের লাইফে, সেটাকেও মাথায় রাখতে হবে। মানে কি বলবো, যখনই তোমাদের রিলেশনটা ঠিক হয়ে যাবে দেখবে তোমরা পারিবারিক দিক দিয়ে হোক, বন্ধুবান্ধব সব দিক দিয়ে তোমরা একটা খুব ভালো সাপোর্ট সিস্টেম পাবে। তখন দেখবে যে যখন তোমাদের দুজনের মধ্যে যোগাযোগটা হয়ে যাচ্ছে তখন দেখবে যে তোমাদের সবাই মেনে নিয়েছে, সবাই খুব ভালো ব্যবহার করছে এবং তোমাদের চাইছে বিয়ে দিয়ে দিক বা তোমাদের সংসারটা আবার শুরু হোক, এইরকম একটা সিচুয়েশান তোমাদের লাইফে আসতে চলেছে। একটু টাইম লাগবে। তো যেহেতু কার্ডের এনার্জি চেঞ্জ হয়, তো আবার পরে আমি মানে ইয়ে করে দেখবো, স্প্রেড করে যে আবার কি চেঞ্জ হলো কি না। কিন্তু আজকে রাতে আমি যা দেখছি উনি অ্যাকশান নিতে পারে তোমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য, বা বা এমনি যে হয় না অনেকে হয়েছে মানে অফ অন সিচুয়েশান হয়, মানে কথা বলছে আবার কিছুদিন পরে বন্ধ হচ্ছে, এই সিচুয়েশানগুলো তোমাদের হতে পারে। কিন্তু ম্যারেজ প্রপোজাল হোক বা লাভ প্রপোজাল হোক, এই জিনিসগুলোর জন্য একটু অপেক্ষা করতে হবে তোমাদের, একটু টাইম লাগবে। তো এই ছিল আজকের রিডিং। সবাই কেমন লাগলো অবশ্যই জানিও। শুভরাত্রি সবাইকে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, বাই সবাইকে।